আর 10,000 টাকা লিটার বাংলাদেশে কোনো গরু পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, প্রতিবেদনে পাওয়া যায়, বাস্তবে পাওয়া যায় না।
এটা যদি আমরা কই না না, 30 লিটার দুধ তো মামুর বাড়ির মল হয়।
আচ্ছা সেটাই,
আপনি মনে করেন না যে 30 লিটার দুধ তারা গরু কেনে, ভালো গরু কিনতে চায় না।
30 কেজি দুধ না 20 কেজি দুধ দিয়ে একটা মানুষ গোসল হয়ে যায়, তো এইগুলো মনে রাখবেন।
আচ্ছা, বোঝেন নাই?
আজকে যদি 4টা গরু একসাথে কেউ কেনেন, 4 গরু দিয়ে যদি খামার করেন 100 লিটারের উপরে দুধ থাকবে।
ভালো গরু কেউ কম দামে দেওয়ার তো নাই।
হুম,
ধরেন এই গরুটা আমি সর্বোচ্চ বেশি কইছি দিয়ে আমাকে দিছে, না হলে তো আপনাকে দিয়ে দিত।
হ্যাঁ সঠিক, মানে
তাহলে এই গরু তো আমি নিয়ে এসে সস্তা আমার বেচার তো নাই।
সম্ভব না। আচ্ছা, ভালো জিনিস দাম দিয়ে কিনতে হয় এবং বিক্রি করার সময় দাম দিয়ে সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আর 10,000 টাকা লিটার বাংলাদেশ নতুন কালেকশন আমার গ্রাম থেকে কালেকশন করি।
আবার কি সব নতুন কালেকশন? কোথা থেকে এই কালেকশনগুলো করেন? আচ্ছা, খোঁজ দেয় কি যে এত এত গরু কেনেন, লোক লাগানো আছে?
ওই আমার লোক আছে, হ্যাঁ লোক লাগে না।
আচ্ছা, এ সপ্তাহে কতগুলো মাল আছে আপনার কাছে?
এখন 6টা আছে, 6টাই ভালো।
মোট 6টা, 6টাই বিগ সাইজ আছে। এবং সব সময় তো আপনার খামারে 30 লিটার দুধের গাভী থাকে নাকি?
দেখাবো কয়টা? হ্যাঁ, সব বড় গাভী।
কি কি সুযোগ সুবিধা দিয়ে গাভীগুলো বিক্রি করেন?
সুযোগ সুবিধা কি, বড় গাভী ধরেন খামারে এসে দিয়ে শুনে নেওয়াটাই সর্বোচ্চ।
যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা দেখি তো একা রাখিনি, বুঝলেন
তো চলেন আজকে একটা একটা করে দেখান। 7টা তো এত পার্সেন্টের গরু লাগবে না নাকি?
দেখেছেন দাঁড় বাট আপনার বন্দুকের গুলির মতন দেখা, দেখছেন এর কোনো লার্দা মারদা কিছু না।
100 100। আচ্ছা, বদনার লাল
দেখি
3, ওই কোনারটা দেখা হয় নাই।
এই যে
হ্যাঁ, 100 100 ধারবাট, 100 100।
সেটা দেখছেন।
আচ্ছা, 4 বাট দুধের গ্যারান্টি আছে 30 কেজি, দাম 420।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 23শে জুলাই 2025 রোজ বুধবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে সততা Dairy farm, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হারোপাড়ার শেষ মাথায় কিন্তু এই খামারের মালিক শাহ আলম কাকা এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই খামারে 15 থেকে 30-35 লিটার দুধের গাভীও পাওয়া যায়। এই সপ্তাহে সবগুলোই হাই কোয়ালিটির গাভী রয়েছে। গাভীগুলোর জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে গাভীর বাজার কেমন যাচ্ছে এবং ওনার কাছে এই গরুগুলো নিলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন, যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে খুব ভালো আছে।
বেচা কেনা কেমন কাকার?
বেচা কেনা মোটামুটি ভালোই,
গত সপ্তাহে যে প্রতিবেদন করেছিলাম গরুগুলো আছে না বিক্রি করে দিচ্ছেন?
বিক্রি করে দিচ্ছি।
সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, নতুন কালেকশন আমার গ্রাম থেকে কালেকশন করে।
আবার কি সব নতুন কালেকশন? কোথা থেকে এই কালেকশনগুলো করেন? আচ্ছা, খোঁজ দেয় কি যে এত এত গরু কেনেন, লোক লাগানো আছে?
ওই আমার লোক আছে, হ্যাঁ লোক লাগানো আছে।
আচ্ছা, এই সপ্তাহে কতগুলো মাল আছে আপনার কাছে?
এখন 6টা আছে, 6টাই ভালো।
মোট ছয়টা, ছয়টাই বিগ সাইজের।
হ্যাঁ
দেখাবো কয়টা?
দেখাবো, 4টে দেখাবো।
গোটা চারেক দেখাবো। আচ্ছা, কি কি জাতের গাভী আছে?
সব হলস্টেইন ফ্রিজিয়ান
সব হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বাচ্চা সহ আছে কি?
বাচ্চা সহ সব।
সর্বোচ্চ কত লিটারের গাভী আছে আজকে খামারে?
এগুলো 30-এর উপরে আছে।
প্রেগনেন্ট সহ 30-এর উপরে। বাচ্চা সহ কি হবে?
হ্যাঁ বাচ্চা সহ দোয়ান করে নেওয়া।
দহন করে নেওয়া যাবে। আচ্ছা, প্রেগনেন্টের মধ্যে?
প্রেগনেন্টের মধ্যে ওটা হাই কোয়ালিটির বড় গাভি ওটা।
আচ্ছা, আপনারা দেখলে বুঝতে পারবেন। কেউ চাইলে এখনই নিয়ে যেতে পারে, অথবা টাকা পয়সা ক্লিয়ার করলে বাচ্চা এখান থেকে প্রসব করে নেওয়া যাবে।
হ্যাঁ,
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম শাহ আলম, আমার খামার সদর dairy farm, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
সব তো সদর চেনে, এইদিকে তো আসলে কাস্টমার কম আসে, মানে এটা কিন্তু হারোপাড়ার সর্বশেষ খামার।
শেষ খামার।
দুইয়ের নিচে তো মনে হয় কোনো গাভী নাই, আড়াইয়ের নিচে আছে, 250-র নিচেও গাভী নাই।
না না না,
উপরে কত দাম পর্যন্ত আছে?
এগুলো ধরেন উপর আছে একটা 4,20,000 চাচ্ছি।
4,20,000 টাকার গাভীও আছে। এবং সবসময় তো আপনার খামারে 30 লিটার দুধের গাভী থাকে নাকি?
হ্যাঁ সব বড় গাভি।
কি কি সুযোগ সুবিধা দিয়ে গাভীগুলো বিক্রি করেন?
সুযোগ সুবিধা কি, বড় গাভি ধরেন খামারে এসে দিয়ে শুনে নেওয়াটাই সর্বোচ্চ।
যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ আছে।
জি
তো চলেন আজকের কালেকশন দেখান, এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আচ্ছা দেখেন,
এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এগুলো অনেক বড় সাইজের গাভী, আসলে বাস্তবে না আসলে কিন্তু বোঝা যাবে না। কি জাতের গাভী এটা?
জি এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
Original Holstein Friesian.
জি 2 দাঁত।
গাভীর দাঁত কয়টা? মাত্র দুই দাঁত।
জি প্রথম বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে বকন বাচ্চা।
জি
বাচ্চাটা কি মায়ের মতো এত বড় হবে?
হ্যাঁ এত বড়ই হবে।
তবে ছোট থেকে দুধ টুধ বেশি খাওয়াতে হবে।
জি আজ 4 দিন।
বাছুরের বয়স কয়দিন? 4 দিন।
জি হ্যাঁ লাভই আছে।
নাভি আছে?
এটা আমরা তো গাব গরু কিনে নিয়ে আসি, আমার এটা বাচ্চা।
ওই যে বাচ্চার নাভি কিন্তু দেখা যাচ্ছে। আচ্ছা, আপনাদের এখানেই বাচ্চা হয়েছে।
হ্যাঁ
কতবার টানেন এই গাভীকে?
এটা 3-4 বার টানা হয়।
3 থেকে 4 বার।
হ্যাঁ
কত কেজি বের হয় 3-4 বারে?
এটা ধরেন ফুল দুধ নামলে আপনার 30-এর উপর থাকবে।
30 কেজির উপরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
প্রথম ল্যাকটেশনের গরু না? দাঁত কয়টা বলছেন?
2 দাঁত।
দুই দাঁত। 4 দিন বাচ্চার বয়স। দুধ পরিপূর্ণ আসতে কতদিন সময় লাগতে পারে?
এগুলো ধরেন আর 2-1 দিন পরে আসলে পরে দেওয়া দোয়া দেওয়া যাবে।
আচ্ছা, 2-4 দিন পরে আসলে ইনশাল্লাহ দহন করে দেওয়া যাবে।
হ্যাঁ
সকালে একবারে কত লিটার দুধ পাওয়া যাবে এগুলো?
সকালে ধরেন এগুলো 18-20 লিটার সকালেই হবে।
এক টানে।
হ্যাঁ
তবে এগুলো কিন্তু 3 টাইম দহন করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
বাটগুলো কিন্তু পোলেট হিসাবে 100-100 বাট।
মানে কি বড় গরু তো ধরেন আপনার চার মুখ ওকে না হলে তো ওটা গরু হয় না,
আচ্ছা, চারিদিকে স্কোয়ার হতে হবে।
হওয়া লাগবে।
আচ্ছা, সকালে তাহলে একবারে 17, 18 বা 20, আর বিকেলে 10-12 কেজি, দুই টানে 30টা গ্যারান্টি আছে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাম কত চাচ্ছেন?
এটার দাম চাওয়া 4,20,000।
4,20,000 টাকা।
জি না, এর দাম।
এর চেয়ে দামি আছে কি আজকে? 4,20,000 টাকা দাম চাওয়া, দুধ 30 লিটার গ্যারান্টি আছে।
জি
চলেন আমরা 2 নম্বরে একটু ধারবার দেখানো যায় কি?
হ্যাঁ, দাঁড়
বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন তো একটু। এখন কত লিটারের ট্যাঙ্কি হয়ে আছে কাকা?
এখন ধরেন একবার টানা হয়েছে তো পানের লেগে, হ্যাঁ এ তো ঠেকা রাখি নেই, বুঝলেন নাই।
একবার টানছেন? আচ্ছা দেখি একটু একটা একটা করে দেখান। ছাত্রার তো এত পার্সেন্টের গরু লাগবে না নাকি?
দেখেছেন দাঁড় বাট আপনার বন্দুকের গুলির মতন দেখা যাচ্ছে, দেখছেন এর কোনো দাঁড় মারদা কিছু নেই।
100 100। আচ্ছা, বদনার লাল দেখি, 3, ওই কোনারটা দেখা হয় নাই।
এই রে
হ্যাঁ, 100 100 ধারবাট, 100 100।
সেটা দেখছেন।
আচ্ছা, 4 বাট, দুধের গ্যারান্টি আছে 30 কেজি, দাম 420। দরদাম করে কাস্টমাররা নেবেন। চলেন আমরা 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে আরো একটি হাই বডির গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটাও কিন্তু বিশাল সাইজের, বিশাল দেহের গরু।
হ্যাঁ, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
আজকে যেগুলো আছে সবগুলোই ডবল বডির গাভী নাকি?
হ্যাঁ, 6টা গাভী আছে, 6টাই খুব বড় গরু।
আচ্ছা, এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, এটা 4 দাঁত ছিল, আবার দাঁত 5টা হচ্ছে, 4 6 দাঁতই কোয়া লাগে।
দাঁতে কয়টা? আচ্ছা, মানে বিজোরের তো হিসাব হয় না, 6 দাঁত।
জি, এটা আগে একটা বাচ্চা দিছে, এটা দ্বিতীয়।
কত নম্বর বাচ্চা? আগে এক বাচ্চা দিয়েছে, এবার দ্বিতীয় বাচ্চা।
জি, ছেলে।
ছেলে না মেয়ে বাচ্চা? এটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটার বয়স এটা 5 দিন হচ্ছে।
বাচ্চাটার বয়স? একটু বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
একটু ধারবার দেখি। 5 দিন হচ্ছে না?
5 দিন।
কতবার করে টানা হয়?
এসব গরু ধরেন বড় গরু তো, এগুলো 4-5 বার টানা লাগে, না হলে তো
4-5 বার টানাই লাগবে। আচ্ছা, কত কেজি দুধ বেরোচ্ছে এই 4-5 বারে?
এই গাভীদের আপনার দুই বেলা ধরেন আপনার 27-28 কেজি দুধ পাবে লিগে।
আচ্ছা, আর আগেরটা হচ্ছে 30 কেজি।
জি
আচ্ছা, দুইটাতে তাহলে 57-58 কেজি দুধ আছে। দেখি একটু বসেন। একটা গরুরও তো ছাদ চাঁদ লাগবে না।
না না না, চার লাগান গরু আমার
এগুলোর দুধ বুঝে নিতে হলে কতদিন পরে আসতে হবে কাকা?
এগুলো ধরেন আপনার দু একদিন পরে আপনি যার দুধ আছে তার প্রথম থেকেই দুধ হয়, বুঝছেন?
আচ্ছা, 2-1 দিন পরে আসলে কিন্তু বোঝাই দেওয়া যাবে, আর যার আছে তার দ্রুতই চলে আসে।
জি
দেখেন একটা একটা করে বাচ্চাটা ধরেন একজন, আগেরটার মতো ধারবাট হবে তো?
হ্যাঁ, ধারবাট
বিসমিল্লাহ, 1 2, 100 100 ধারবাট আছে। 2 3, ইজি তো নাকি?
ইজি মানে কি?
চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। এটার গ্যারান্টি তাহলে 27টা।
হ্যাঁ, 27-28 ধরেন লিগেল দুধ হবে, এগুলো বাদ সাদ নাই, আপনার বাদ দিলে ফেরে কল।
আচ্ছা, বাচ্চা খাওয়ার পরে এই দুধটা পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দাম কত চাচ্ছেন এটার? এত বড় গরু আবার নাভি কম বলো নাই।
এটার দাম 3.5 লাখ টাকা দাম।
3,50,000 টাকা।
জি
জোড়া ধরে কিনলে একটু ছাড় দিয়ে দিবেন তো নাকি ফোনে আলোচনা করলে?
হ্যাঁ, তা তো হয়তো।
আচ্ছা, জোড়ায় দুধ থাকবে 57 থেকে 58 লিটার, সব বাদ দিয়ে তো 55 লিটার থাকবে।
এ দুইটা গরু 60 লিটারের উপরে দুধ হবে একবার লিগেল, যে কোনো লোক দেখলেই বুঝবে এ দুইটা গাবে 60 লিটারের উপরে ধরেন দুধ হবি,
এই প্রথম আর দ্বিতীয় না? আচ্ছা, 100 100 গরু আছে, আপনারা দরদাম করে কমাই নিতে পারবেন।
আসে দেখলেই বুঝবি, খামারে আসে।
350 চাওয়া দাম। চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই।
3 নম্বর সিরিয়ালে কাকা আরো একটি হাই বডির গাভী নিয়ে আসলেন। যতগুলো গাভী আছে সর্বোচ্চ বড় এইটা এবং সর্বোচ্চ চয়েসফুল, আমার সবচেয়ে পছন্দের গরু এইটা।
হ্যাঁ, এটা জার্সি ফ্রিজিয়ান mix আছে।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে, এই জন্য কিন্তু চয়েসফুল গাভী। দাঁত কয়টা? ইয়াং লাগে, মাত্র 2 দাঁত হচ্ছে।
এটা দুই দাঁত, কেবল দুই দাঁত।
আচ্ছা, বিশাল সাইজের গরু। আমি যদি একটু গরুর মাথার এখানে যাই, দেখেন যে কত বড় সাইজের গাভী। এগুলো যারা বড় খামারি আছেন, শৌখিন খামারি আছেন, তাদের জন্য।
এই সপ্তাহে যে 6টা গরু আছে বাংলাদেশ চ্যালেঞ্জ করা যায়, কিন্তু আসলে ওটা করে লাভ কি, ওই ফাও কথা বলে কি লাভ?
আপনি তো এইসব কথা বলেন না। আচ্ছা, বিশাল সাইজের গরু। দাঁড়ান, একটা জিনিস দেখবো। ওরে বাপরে, গরু তো পার্সেন্টেরও গরু।
কলারও জায়গা গা দিয়ে দেয় বকন হিসেবে দেন, চার মুখ খালি ওর কলার জায়গা।
দেখি একটু বসেন। আচ্ছা, 100-100 গরু। কাকা, আপনার সবচেয়ে সুন্দর গরু এইটা, আপনার খামারের সর্বোচ্চ সুন্দর গরু এইটা।
বহুত গরুই সুন্দর এই দেন।
না, আপনার এইটা সবচেয়ে বেশি সুন্দর। এগুলো ভরবে মাশাআল্লাহ।
হ্যাঁ বলবি,
কতদিন টাইম আছে গরুটার?
এটার এখনো 20 দিনের উপরে আছে।
আর একটা জিনিস দেখে, একটু ধরেন, একটু ধরেন, একটু ধরেন। এই দেখেন কি, একটু ক্যামেরাটা ধরেন, দেখেন গরু না আর কিছু, এ হাতি।
হাতে
মাজাটা তো আমি লাগুর পাচ্ছি না, নাগাল পাচ্ছি না। দেখেন বিশাল সাইজ গরু। কতদিন টাইম আছে কাকা?
এটা এখনো 20-25 দিন আছে।
আরো 20-25 দিন। যারা আমার খামারি ভাই বোনেরা আছে, এখন জার্নি করাতে পারবে গরু।
এইসব গরু জানিং করলেই তো কোনো সমস্যা হয় না। আমরা তো
তবে একটা গাড়ি শুধু এই একটার জন্যই লাগবে, এর সাথে কিন্তু অন্য গরু দেওয়া যাবে না,
এসব গরু তো এমনি এত বড় গরু, এসব তো সব গাড়িতে গরু লেখা যায়।
সব গাড়িতে দেওয়া যাবে না।
আবার এর সাথে যদি মিলিয়ে সাইড দিয়ে সাঙাল দিবে চান তাও হবে না।
মিনিমাম 12 ফিট গাড়ি লাগবে। না না, হবে না, এর এক গাড়ি একা লাগবে। এটা 12 ফিট গাড়ি একা খাবে। কাকা, এগুলো দুধের আইডিয়া কেমন?
হ্যাঁ, এসব গাভী ধরেন আপনার প্রথমে 30-32 দুধ হবে।
ওই যে প্রথম যে গাভীটা দেখাইছি 1 নম্বরে
আবার অনেক লোক কইতে পারে যে প্রথম গরু কোন 30-32 হয়, গরু কি সব গরু হয়? এগুলো হাজারে এক, এটা লাখেও একটা পাওয়া যায় না, একদম গ্যারান্টি।
হাজারে এক পিস হয়। আচ্ছা, বাদ জ্বরের তো গ্যারান্টি আছে। দাম কত চাচ্ছেন কাকা? এখন নিলে তো একটু কম আছে, রেডির চেয়ে তো কম আছে।
এটার দাম 3,80,000 স্যার।
3,80,000।
জি,
এগুলো বাচ্চা দিলে কি 4 লাখের উপরে দাম চাওয়া যাবে?
এইসব গরু তো 5-6 লাখ টাকার গাভী। আসলে বাজার তেমন এখন পাঠি নাই, তাই আগে পাঠি যদি থাকতো এ গরু 6 লাখ টাকা দাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এখনকার দাম চাওয়া 3,80,000 টাকা, দরদামের সুযোগ আছে।
জি হ্যাঁ, সুযোগ আছে।
চলেন আমরা 4 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন কাকা। আজকে 4টার মধ্যে এটা একটু ছোট, তবে এটাও কিন্তু বড় সাইজের গাভী।
সব বড় গাভী।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা হলো black jersey,
Black jersey. দাঁতে কয়টা?
এটা দুই দাঁত কেবল প্রথমবার।
2 দাঁত। প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে?
এটা ষাঁড় বাচ্চা,
কোলে হচ্ছে ছেলে বাচ্চা। ছেলে বাচ্চাটার বয়স
বয়স এটার ও আজকে 4 দিন হচ্ছে।
4 দিন হচ্ছে।
হ্যাঁ, এগুলো তো 3-4 বার তো দিনে টানাই লাগে।
কতবার করে চিপতিছেন? 3 থেকে 4 বারের মতো টানা হয়। আচ্ছা, এখন একটু ধারবার দেখানো যাবে?
হ্যাঁ দেখেন,
সবগুলোরই ধারবার দেখালাম, এটারও একটু দেখাই দিই, একটু লাগাই দেন বাচ্চাটাকে।
এটা তারপর আরো সুন্দর।
আচ্ছা, বাটগুলো বেশ সুন্দর আছে। প্রত্যেকটা গরু ধারবাট স্কোয়ার এবং ইজি নাকি?
হ্যাঁ ইজি
দেখান, 1
আরো মোটা বেশি।
2, এটার বাট আরো সুন্দর। 3, ওই কোনারটা দেখা হয় না, এই যেটা বাচ্চা খাচ্ছে। চারটা বাট ক্লিয়ার আছে, চার বাটের সমান দুধ।
হ্যাঁ, সমান দুধ।
এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এটা ধরেন আপনার 25 লিটার দুধ রোজ।
সকাল বিকাল একবারে কত লিটার দুধ পাওয়া যাবে?
হ্যাঁ, এটা একবারে ধরেন আপনার 16-17 লিটার পাওয়া যায়।
17-18 কেজি, 15 কেজি।
হ্যাঁ
আচ্ছা, এরকম দুধ পাওয়া যাবে দুই টানে। 25টা গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ।
দাম কত চাচ্ছেন?
এটার চাওয়া দাম 3,20,000।
3,20,000 চাওয়া দাম। বিক্রি করার সময় তো একটু কম বেশি করে আলোচনা করে করতে পারবেন।
হ্যাঁ, কম বেশ করা যাবে। আপনি দেন বাম সাইডে দেখছেন সাদা, কিন্তু কালো গরু সাদা বাটকল হয় না, এটা হাজারে একটা মিলিছে।
আচ্ছা, 100 100 বাট। আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। আজকে তো এটাই শেষ।
হ্যাঁ, এটা শেষ।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01790166084।
এটা তিন মুহূর্তে আছে।
হ্যাঁ আছে।
খামারি ভাই বোনদের কোনো পরামর্শ দিবেন দর্শকদের?
আমার এই আসলে তো যারা গরু কেনে ভালো গরু কিনতে চায় না, বোঝেন নাই,
আচ্ছা, আজকে যদি 4টা গরু একসাথে কেউ কেনেন, 4 গরু দিয়ে যদি খামার করেন 100 লিটারের উপরে দুধ থাকবে।
ভালো গরু কেউ কম দামে দেওয়ার তো নাই। ধরেন এই গরুটা আমি সর্বোচ্চ বেশি কইছি দিয়ে আমাকে দিছে, না হলে তো আপনাকে দিয়ে দিত।
হ্যাঁ হ্যাঁ, সঠিক,
তাহলে এই গরু তো আমি নিয়ে এসে সস্তা আমার বেচার তো নাই।
সম্ভব না। আচ্ছা, ভালো জিনিস দাম দিয়ে কিনতে হয় এবং বিক্রি করার সময় দাম দিয়ে বিক্রি করতে হয়।
হ্যাঁ, আর 10,000 টাকা লিটার বাংলাদেশে কোনো গরু পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, প্রতিবেদনে পাওয়া যায়, বাস্তবে পাওয়া যায় না।
এরা যদি আমরা কই না না, 30 লিটার দুধ তো মামুর বাড়ির ময়াল হয়।
আচ্ছা, সেটাই।
আপনি মনে করেন না যে 30 লিটার দুধ
30 কেজি দুধ না, 20 কেজি দুধ দিয়ে একটা মানুষ গোসল হয়ে যায়। তো এইগুলো মনে রাখবেন। তো অসংখ্য ধন্যবাদ কাকা, ভালো থাকবেন, ভালো থাকবেন।
কিনি আমরা জানি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।